اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد بعدد كل شيء معلوم لك كما تحب ربنا وترضى يا كريم. আলহামদুলিল্লাহ, গণমানুষের সংগঠন খেলাফত মজলিস উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই মাহে রমজানের গুরুত্বপূর্ণ শীর্ষ আলোচনা সভা ইফতার মাহফিলে উপস্থিত রয়েছেন মুহতারাম সভাপতি হযরত মাওলানা আবুল কালাম আজাদ, উপস্থিত রয়েছেন গণমানুষের সংগঠন খেলাফত মজলিস ধোবাউড়া উপজেলার সংগ্রামী সহসভাপতি হাফেজ মাওলানা মুফতি ইসমাইল হোসেন, উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দল ধোবাউড়া উপজেলার শাখার ওলামা বিষয়ক সম্পাদক মাওলানা ওবায়দুল্লাহ সাহেব, উপস্থিত রয়েছেন জামাত ইসলাম, ইসলামী আন্দোলন এবং আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস সহ আমাদের খেলাফত মজলিসের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সম্মুখে ভাইরা, আলোচনা শুনতেছিলাম, যদিও রমজানের গুরুত্ব এবং তাৎপর্য বিষয়ক আলোচনা এবং এই আলোচনার তাৎপর্য কি এই বিষয়ে আমাদের লম্বা সময় কথা বলার বিষয়, কিন্তু দেখা যায় সবারই ব্যস্ততা এবং এমন কোনো দিন বাদ নাই যে প্রত্যেকটা সংগঠনের দুইটা চারটা ইফতার মাহফিল নাই। আজকেও যারা এসেছে, আমার মনে হয় অনেকেই আমার সাথে যাদের কথা হয়েছে প্রত্যেকের দুইটা তিনটা করে ইফতার দেওয়া হচ্ছে। এরপরে আলহামদুলিল্লাহ সবগুলোতে তো যাওয়া সম্ভব নয়, আল্লাহ যেটাতে কবুল করেছে সেটাই আমরা সম্মিলিত থাকবো। শুকরিয়া জ্ঞাপন করছি আমার সম্মুখ রয়েছে কলম সৈনিক আমাদের সাংবাদিক ভাইরা এবং তারাও ভূমিকাশীল হয়ে তাদের একাধিক দাওয়াত রেখে আমাদের সাথে শরীক হয়েছেন, তাদেরকে আমরা খেলাফত মজলিসের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, রমজানের যে সওগাত আমরা নিয়েছি, রহমত, মাগফিরাত এবং নাজাত, আমরা শেষ পর্যায়ে নাজাতের পর্যায়ে রয়েছি। আল্লাহ রাব্বুল ইজ্জাত প্রত্যেকটা মানুষকে চাইবেন যাতে একেবারে বেগুনাহ মাসুম বানায়া তাকে জান্নাতে নিয়ে দিবেন। এর হলো কেউ যারা আমরা রোজা রাখছি, আমরা কখনো রহমত থেকে নৈরাশ হব না, আমরা আশাবাদী আল্লাহ আমাদের রোজাকে কবুল করবেন এবং আমাদেরকে মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। আমরা এই আশা আছে বলেই আমরা বেঁচে আছি। অনেক রকম রোজা থেকে অনেকই কঠোরতা আমরা অবলম্বন করি। রমজান থেকে যে শিক্ষা নিব সেটা হলো যে আল্লাহর জমিনে আল্লাহর কথা চলবে। আমাদের যতগুলো কথা আছে আমরা সবসময় কোরআন থেকে হাদিস থেকে কথা বলে থাকি এবং আল্লাহর নৈকট্য হাসিলের বিষয়গুলো আলোচনা করি, কিন্তু সবচেয়ে গুরুত্ব এবং তাৎপর্য যে বিষয় সেটা হলো এই জমিনের মালিক হলো আল্লাহ এবং সার্বভৌমত্বের মালিক আল্লাহ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যেহেতু সার্বভৌমত্বের মালিক আল্লাহ, এই আল্লাহর জমিনে কথাও চলবে আল্লাহ, এই আল্লাহর কথা চলবে, এটা আমার বানানোর কথা নয়। আল্লাহই বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার হুকুম চলবে তার। এই আল্লাহর জমিনে আজকে যদি আল্লাহর হুকুমত থাকতো তাহলে আমাদের মধ্যে বিভেদ থাকার কথা ছিল না। যদি আজকে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত থাকতো বেনামাজি লোক থাকার কথা ছিল না। একটা নির্বাহী আদেশেই প্রত্যেকটা মানুষ ফজরের আজান দিলে ঝাঁপিয়ে পড়ার কথা ছিল মসজিদে আজান দেওয়ার নামাজ পড়ার জন্য। ঠিক তদ্রূপভাবে একটা অন্যায় হলে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই জন্য সবাই ঝাঁপিয়ে পড়ার কথা ছিল। কিন্তু দেখা যায় একদিকে আজকে জেরুজালেমে মুসলমানের রক্ত হচ্ছে, একদিকে আমাদের ছোট ছোট বাচ্চাগুলো চিৎকার করছে আল্লাহর কাছে, সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, আমাদেরকে সাহায্য করো, আর কত রক্ত ঝরবে, আমরা জীবন দিব। এক ছেলে বলতেছে, আমি মরে যেতে চাই, আমি শুনেছি জান্নাতে অনেক রকম খাবার রয়েছে। কেন সেই কথা? তার এই কষ্টের কথা, এই জন্য তারা খাবার পাচ্ছে না। সেখানে তাদের পাশে কি আমরা দাঁড়াতে পেরেছি? পাচ্ছি না। কেন পাচ্ছি না? আজকে আমাদের মধ্যে ঐক্যমতের ঘাটতি রয়েছে। আমাদের ওবায়দুল্লাহ ভাই বলেছেন, ধর্ম বর্ণ ভিন্ন সবার জন্য খেলাফত। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি ঝাঁপিয়ে পড়ি, একটা প্ল্যাটফর্মে যদি আমরা কাজ করতে পারি, আর যাই হোক, অন্তত বাতিল শক্তি কখনো এই ফ্যাসিজম আর আমাদেরকে অত্যাচার করবে না। যে ফ্যাসিজম থেকে আমরা মুক্তি পেয়েছি, সেই ফ্যাসিজম আবার যাতে না আসে, এই জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্মে কাজ করা দরকার। আমি যতজনের কাছে দাওয়াত দিয়েছি, আজকে অনেকেই ইসলামী আন্দোলনের আমার এই ভাগনা উপস্থিত আছে, বলেছিল যে মামা আপনারা সবাই মিলে এখন না, যদি এখন অন্তত এখন আমরা বিশ্বাস করতে পারি, আর কিছু না হলেও এই দেশের মানুষ একটা চেষ্টা করবে ইসলামিক দলগুলো যাতে ক্ষমতায় আসে। তা আমরা বলেছি, আমরা যতটুকু কাজ করবো ততটুকু রেজাল্টই আমরা পাবো, এর চেয়ে বেশি রেজাল্ট আমরা আশা করতে পারি না। কিন্তু আমরা আমাদের কাজের ক্ষেত্রে অনেক ঘাটতি রয়েছে, আমরা সেই ঘাটতিগুলো পূরণ করার লক্ষ্যে আমরা যতগুলো ইসলামিক দল রয়েছে, জামাত ইসলাম আছে, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, জমিয়ত উলামা ইসলাম, এরকম যতগুলো ইসলামী সংগঠন আছে, প্রত্যেকটি সংগঠনে আমরা পারস্পরিক যোগাযোগ রয়েছে ইসলামী আন্দোলন সহ, এবং আমরা চাচ্ছি আমরা একসাথে কাজ করব। পাশাপাশি ফ্যাসিজম ছাড়া যারা বাংলাদেশে অন্যান্য সংগঠনগুলো রয়েছে তাদেরকেও আমরা স্বাগত জানাচ্ছি এবং তাদেরকে আমরা একসাথে একই সাথে আমরা কাজ করবো। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জামাত ইসলামের ধোবাউড়া উপজেলা সংগ্রামী সভাপতি মাওলানা আব্দুল হালিম মাস্টার সাহেব। আমরা আসলে শেষ পর্যায়ে চলে আসছি, সবাই সময় স্বল্পতার জন্য হয়তো হয়ে ওঠে না, এই কারণে আমরা কথা সুযোগ সবসময় দিতে পারবো না, এই জন্য দুঃখিত। তবে এইটুকু বলতে চাই, আমরা আপনাদের সমস্ত বিভেদ ভুলে গিয়ে, বিভেদ নয় ঐক্য কল্যাণমূলক রাষ্ট্র, আমাদের ব্যানার দেখতে পাচ্ছেন আপনারা, লেখা আছে বিভেদ নয় ঐক্য কল্যাণমূলক রাষ্ট্র। আমরা বিভেদ চাই না, আমরা ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্মে কাজ করতে চাই। আমাকে অনেকে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমরা এটা জিনিস চেষ্টা করবো দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, কল্যাণের স্বার্থে আমরা এক এক হয়ে কাজ করার চেষ্টা করবো। আমরা দেখেছি যতগুলো বিভেদ হয়েছে, আপনারা দেখেছেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, সেখানে মুসলমানরা কিভাবে নির্যাতিত হচ্ছে। বাংলাদেশে এই পর্যায়ে শুরু থেকে এখন পর্যন্ত কখনো কোনো উপজাতি, কোথাও মুসলিম কখনো এইভাবে নির্যাতিত হয় নাই, যা ইন্ডিয়াতে হচ্ছে। আপনি দেখেন রোজার মধ্যে রোজা থাকার কারণে, জামাতে নামাজ পড়ার কারণে তাদেরকে কিভাবে নিষ্পেষিত করা হচ্ছে, তাদেরকে কিভাবে রক্ত ঝরানো হচ্ছে, এইগুলো কেন? আজকে যদি আমরা বাংলাদেশের মানুষও আমরা ঐক্যবদ্ধ থাকতাম, একটা প্রতিবাদের ভাষাই ছিল, মরতে হয় মরবো, যতক্ষণ বেঁচে আছি সত্য প্রতিষ্ঠায় লড়বো। এরপর আমরা ফ্যাসিজম এবং বাতিলকে আমরা বাধা জানা দিয়ে উঠতে দেবো না ইনশাআল্লাহ। কিন্তু সেই কাজগুলো আমরা করার সুযোগ কোথায়? আসুন, এখন সময় এসেছে। ফ্যাসিজম যেমন আমরা এখন কিছুক্ষণের জন্য হলেও যদি আমরা মুক্তি পেয়েছি, কিন্তু আমরা এখন মুক্ত নয়, পুরোপুরি মুক্ত নয়। এখনো ফ্যাসিজম আমাদের মধ্যে আছে। এখনো ফ্যাসিজমদের ভাইদেরকেও বলতে চাই, আর এইগুলো করবেন না। বাড়াবাড়ি কখনো কল্যাণ নয়। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যেই যত বাড়াবাড়ি করবেন আল্লাহ ছাড় দিবেন, ছেড়ে দেন না। অতীতের শিক্ষা নিয়ে আমার মতো ক্ষুদ্র মানুষও একাধিক মামলা হামলার শিকার হয়েছি। জামাত ইসলামের বহু ভাই শহীদ হয়েছে, তারা অসংখ্য ভাই জীবন দিয়েছে, গুমের শিকার হয়েছে। বিএনপির অনেক লোক গুম এবং নির্যাতনের শিকার হয়েছে। বড় বড় নেতৃবৃন্দ তারা বিলীন হয়ে গেছে। এই ত্যাগ কিসের জন্য? এই দেশের জন্য। সর্বোপরি আমরা একটা